শুনি আমার নূতন নাম এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি মনে আছে তো আমি তোমার বাংলাদেশের মেয়ে সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে করতে রেখেছেন আখা আধি করে অন্তরে বাহিরে মিল হয়নি সেকালে আর আজকের কালে মিল হয়নি ব্যথায় আর বুদ্ধিতে মিল আর ইচ্ছায় আমাকে তুলে দেননি এ যুগের পাড়ানি নৌকোয় চলা আটক করে ফেলে রেখেছেন কালো স্রোতের ওপারে বালু ডাঙায় সেখান থেকে দেখি প্রখর আলো ঝাপসা দুনের জগৎ বিনা কারণে কাঙাল মন অধীর হয়ে ওঠে দুই হাত বাড়িয়ে দিই নাগাল পাইলে কিছুই কোনো দিকে বেলা তো কাটে না বসে থাকি জোয়ার জলের দিকে চেয়ে বাড়ির খেয়া ভেসে যায় ধনপতির ডিঙা ভেসে যায় চলতি বেলার আলো ছায়া এমন সময় বাজে তোমার বাসে ভরা জীবনের সুরে মরা নারীর মধ্যে দপদপি ফিরে আসি প্রণের বেগ জানিনি সে সুর জাগাই কার মনে কি ব্যথা বুঝি বাজাও পঞ্চম রাগে দক্ষিণ হাওয়া নবযৌবনের হাটিয়ারি শুনতে শুনতে নিজেকে মনে হয় যে ছিল পাহাড় তলে ঝিরঝিরে নদী তার বুকে হঠাৎ উঠেছে ঘনিয়ে শ্রাবণের বাদল রাত্রে সকালে উঠে দেখা যায় পাড়ি গেছে ভেসে ঠেলা দিচ্ছে অসহ্য স্রোতের ঘূর্ণিমাত আমার রক্তে নিয়ে আসে তোমার সুর ঝড়ের ডাক বন্যার ডাক আগুনের ডাক পাঁচুরের উপরে আছাড় খাওয়া মরণ সাগরের ডাক ঘরের উদাসী হওয়ার ডাক যেন হাঁক দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাদে পূর্ণ স্রোতের ডাকাতি ছিনিয়ে নেবে ভাসিয়ে দেবে বুঝি অঙ্গে অঙ্গে পাক দিয়ে ওঠে কাল বৈশাখীর খাওয়া ডানা দেয় নিবিধাতা তোমার গান দিয়েছে আমার স্বপ্নে ছোট আকাশে উড়ো প্রাণের পাক ঘরে কাজ করি শান্ত হয়ে সবাই বলে ভালো তারা দেখে আমার ইচ্ছার নেই জোর সারা নেই লোভের ঝাঁপট লাগেই মাথার উপর ধুলোই লুটোই মাথা দুরন্ত ঠেলায় নিষেধের পাহারা কাত করে ফেলি নেই এমন বুকের পাটা কঠিন করে জানি নে ভালোবাসতে কাঁদতে শুধু জানি জানি এড়িয়ে পড়তে পাই বাঁশিওয়ালা বেজে ওঠে তোমার বাসি ডাক পরে অমুক্ত লোকে সেখানে আপন গরিমায় উপরে উঠেছে আমার মাথা সেখানে কুয়াশার পর্দা ছেঁড়া তরুণ সূর্য আমার জীবন সেখানে আগুনের দেয় আমার বারণ উড়ে চলে পথে প্রথম ক্ষুধায় অস্থির গরুরের মত জেগে ওঠে বিদ্রোহী তীক্ষ্ণ চোখের আরে জানায় শৃণম চারদিকের ভিড়ুর ভিড় কাকুরশোতাকে বাঁশিওয়ালা হয়তো আমাকে দেখতে চেয়েছো তুমি জানিনি ঠিক জায়গাটি কোথায় ঠিক সময় কখন চিনবে কেমন করে দোসরহারা আষাঢ়ের ঝিল্লি ঝনক রাত্রে সেই নারী তো ছায়ারূপেই গেছে তোমার চোখ এড়ানো পথে সে অজানা কি কত বসন্তে পড়িয়েছ মালা শুকেনা তার ফুল তোমার ডাক শুনে একদিন ঘর বসানির জীব মেয়ে অন্ধকার কোন থেকে বেরিয়ে এলো ঘোমটা খসা নারী যেন সে হঠাৎ গাওয়া নতুন ছন্দ বাল্মীকির চমক লাগালো তোমাকে সে নামবে না গানের আসন থেকে সে লিখবে তোমাকে চিঠি রাগিনি রাগ বসে তুমি জানবে না তার ঠিকানা ওগো বাসিওয়ালা সে থাক তোমার বাস